হ্যালো গাইস, আজ সানডে, যাচ্ছি অল্প ঘুরতে, এনজয় করতে। দেখি সবাই মিলে যাব। বাদ বাকিগুলো, বাপরে কি রোদ্রু, বাদ বাকিগুলো কি করে রেডি হয়েছে কি হয় নাই দেখি। চলে এলাম সুব্রত বাড়িতে, দেখি সুব্রত কি করে, রেডি হইলো কিনা। হ্যাঁ, কি করিস, কি করিস, এগুলো কি? তুই না শের? ও বলে শের, দেখো সবসময় কি শের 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 বলো, কিছু বলো। হ্যাঁ, বউয়ের শরীর ভালো না আজকে?
বউয়ের শরীরটা ভালো না তো।
আমার তো মনে হয় না তুই আজকে করিস, ডেলি করিস মনে হয়, কারণ তোর বাড়িতে তো আসা হয় না। দেখো দেখো দেখো, তোমরা দেখো কি করে, ও আবার শের বলে। তোর থেকে তো রাজেশই ভালো ছিল রে। হ্যাঁ, তুই রাজেশটা আবার কি কইস যে বউয়ের আঁচলের নিচে ঢুকে থাক, হ্যান কর ত্যান কর, এগুলো রাজেশটা কইস। দেখো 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 কি হয়েছে এটা, এটা কি, এটা কি ঘাগরা, এটা কি চুড়িদার? ছি ছি ছি, এটা কি? ওটা তো দেখানো যাবে না ভাই, থাক। তুই এইগুলা করতেছিস রে? হ্যাঁ, আরে তো ভিডিও করতে পারবে না, দেখাইতে পারবে না সবাই না।
আরে ভাই ভিডিও করতেছিস কেন? না না না, ভিডিও করবি লোক দেখলে ঝামেলা হবে।
আরে তো লোকটা দেখাবো তো।
হ্যাঁ, এগুলা এগুলা কি ভাই, এগুলা তোর তো কমন সেন্স নাই, তুই ভিডিও করতেছিস, বুদ্ধি নাই, এতটুকু বুদ্ধি নাই, তুই এটা ভিডিও করতেছিস তুই।
তুই এগুলা, তুই স্যার এত বড় একটা ইউটিউবার হয়ে এরকম করিস নাকি? তো ভিডিও করবো না, এটা দেখাইতে পারবে না? ওই যে রাজেশটা তো সবার আগে দেখাবো। দাঁড়া দাঁড়া, রাজেশের বাড়িতে যাই আসি। তুই কর, কতক্ষণ লাগবে তোর? মালটা কি একটা করলো, কোনো কাজ করলো। কি রে রাজেশ,
হ্যাঁ, ওই যে ফ্রিজটা ঠিক করছি, একটু পরে দাঁড়া।
কই রে, কি করিস? ফ্রিজ ঠিক করতেছিস? রেডি হয়েছিস তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্রিজটা ঠিক করি। হ্যাঁ হ্যাঁ, এই যে হইতেছি, ফ্রিজটা ঠিক করে পরে রেডি হই।
রেডি হয়েছিস তো? হ্যাঁ, এটা কি করতেছিস?
<laughs> No, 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 no.
না এটা কি, আমি এটা কি দেখতেছি? তুই এত লেকচার মারিস যে এই না সেই না হ্যান না ত্যান না, বউরে অর্ডার মারিস, আর তুই এগুলো কি করতেছিস?
হ্যাঁ হ্যাঁ, আরে না, বউয়ের শরীরটা খারাপ না, ওই জন্য
বউয়ের শরীর খারাপ, কি হয়েছে
শরীরটা জ্বর জ্বর ভাবতো ওইটাই, ওই জন্য বাসন মাজছে না, আমি মাজবো তোর মনে হয়?
তাই নাকি? হইতেও পারে। দেখি অল্প, তাহলে দেখে আসি, দেখে আসি অল্প।
হইতে পারে।
বৌদি, তোমার বলে শরীর খারাপ তাই নাকি? দাঁড়া তো, কি রে তোর বউ বলে শরীর খারাপ?
হুম,
হ্যাঁ,
আরে না রে, আমি করি মাঝে মাঝে কইরা দিয়ে, মাঝে মাঝে কইরা দিই আর কি।
আমি করি মানে এটা কোনো কথা? তোর বউ ওদিকে টিভি দেখতেছে, তুই এদিকে বাসন মাজতেছিস।
আরে এগুলো বন্ধ কর, মোবাইল বন্ধ কর না।
কি বন্ধ কর মানে? তুইও দেখি আবার লেডিস হয়ে গেলি গা। হ্যাঁ, তো লেডিস না এটা, বাড়ির কাজ করা যায় নাকি?
লেডিসের কি আছে, বাড়ির কাজ কি করা যায় না নাকি?
বউ বউ বসে থাকবে, টিভি দেখবে, আর তুমি এখানে বাড়ির কাজ করবা?
তাহলে কি না না
বোতলও দেখি একই করতেছে।
শুভ তো রেডি হয়েছে, রেডি হয়েছে,
রেডি হয়েছে, ও তো আরো কাপড় ধুইতেছে, ও কাপড় ধুইতেছে, তুই বাসন মাজতেছিস, তোরা বিয়া করছিস কোন রে?
কাপড় ধুইতেছে। তুই কর তাহলে বুঝবি পরে, আগে কর, আগে কর তো বুঝবি পরে।
কর মানে তোদের দেখে তো আর বিয়া করার ইচ্ছাটাই গেছে গা।
তোর বউটা তোরে দিয়া তারও কি কিছু করাবে দেখিস।
কি করাবে, আমাদের ক্ষমতা আছে নাকি করাবে?
হ্যাঁ দেখবো না, সবাই কইছে, ওই যে বোতলও কইছিল, এখন যা দেখ কাপড় ধুইতেছে না।
সে তো ও তো দেখলামই, তোরা তো জিন্দগিতে ভাবিই নাই যে তুই এরকম করবি।
হুম হুম এগুলো বন্ধ করে, এরকম দেখাইস না লোকজন, রাখ, কাট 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 কাট, কাক দেখাবি?
দেখাস না মানে দেখাবো তো, সবাইরে দেখাবো, সবাইরে দেখাবো, সবাইরে দেখাবো, সবাইরে দেখাবো, ভালো মতন দেখা হয়ে যায় কি করে।
না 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 না, তুই কি পাগল নাকি? এগুলো এগুলো ভিডিও তুই ছাড়বি না? না না ভাজা না, এগুলো
বউ দিকে বসে থাকে, বউ টিভি দেখে, আর এদিকে বাসন মাজে জামাই।
মাঝে বাসন। হুম হুম
শের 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 শের, এই যে শেরের মুখটা দেখো, শের বাসন মাজে। আরে মুখটা দেখা।
আর বন্ধ কর না এগুলা ক্যামেরা, কেউ পরে দেখলে কি ভাববে?
বন্ধ কর মানে কেন বন্ধ করবো? হট।
রাখ।
তোরা যে কি শুরু করছিস, হট, বিয়া করেই শেষ।
তুই বিয়ে কটা কর বুঝবি। হুম
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, কতক্ষণ লাগবে?
হ্যাঁ, এই যে দুইটা বাসন মাজা হইলেই ঘরটা ঝাড় দিয়ে এসে।
আবার ঘর যা দিবি।
আরে দিয়ে দিই, তুই যা না, হয় কি যা না, ওদিকে হয় না, যা না, যা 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 লাগবে 5 মিনিট, তুই যা, তুই দাঁড়া, আমি আসতেছি।
ভগবান, 5 মিনিটে যাতে। হ্যাঁ।
আর এগুলো ডিলিট কর, ডিলিট কর।